নমস্কার দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। যদি আপনারা আজকের এই ভিডিওতে যেই টোটকাটা আমি বলছি, এই টোটকাটা কিন্তু আমি প্রতি বছর করে আসছি এবং প্রায় 7 থেকে 8 বছর একভাবে কিন্তু করে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু জিনিসটি নিয়ে চলে এসেছি। তো এই জিনিসটি কিন্তু আপনাদের আনতে হবে এবং আপনাদের করতে হবে। যদি আপনারা সঠিক নিয়মে, মানে এই ভিডিওতে আমি যে নিয়ম বলবো এই নিয়মে যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ আগস্ট মাসের 11 তারিখ শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই সোমবারে যদি এই ছোট্ট একটি টোটকা আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক লাভদায়ক হবে। যেমন আপনাদের এই যে ঋণ থেকে কিছুতেই আপনারা বেরিয়ে আসতে পারছেন না, সেই ঋণ থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা মুক্তি হতে পারবেন এবং আপনাদের যে আর্থিক উন্নতি দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি হবে এবং তার সাথে সাথে আপনাদের ধন সম্পত্তি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হবে। দেখুন, এই যে আর্থিক উন্নতি, যে লোন থেকে মুক্তি এবং ধন সম্পত্তি বৃদ্ধি, এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যায় না, আস্তে আস্তে কিন্তু এগুলো আস্তে আস্তে রিকভার হয়, ঠিক আছে? এই যে আপনারা হয়তো অনেক ভিডিওতে অনেক টোটকাতেই আপনারা দেখবেন হয়তো যে এটা করলে একদিনের মধ্যে রাতারাতি কোটিপতি, এরকম কিন্তু কখনোই হওয়া সম্ভব নয়। আর যদি হতো তাহলে কিন্তু সকলে কিন্তু কোটিপতি হয়ে যেত। আপনারা যদি এই টোটকাটা করতে পারেন তাহলে কিন্তু এইটুকু আমি আপনাদের বলতে পারি, দেখবেন আপনারা কিন্তু আস্তে আস্তে এই লোন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের যে আর্থিক উন্নতি কিন্তু আপনারা করতে পারবেন এবং সাথে সাথে আপনাদের কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধি পাবে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন। শ্রাবণ মাসের শেষ সোমবার, যদি এই শেষ সোমবারে যদি এই টোটকাটা আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আবার আপনাদেরকে একটা বছর অপেক্ষা করতে হবে। আর যদি এই টোটকাটা আপনারা করে ফেলতে পারেন তাহলে কিন্তু এই এক বছরের মধ্যে আপনারা কিন্তু নিজেদের পরিবর্তন করতে পারবেন, আর্থিক উন্নতি, লোন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ধন সম্পত্তি কিন্তু বৃদ্ধি করতে পারবেন যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে হবে। যেভাবে আমি এখানে বলছি সেইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। এখানে একটা কথা বলি, যেসব ব্যক্তিদের কিন্তু ধৈর্য শক্তি একদমই নেই, ভিডিও কেটে কেটে দেখেন, সেই সব ব্যক্তিদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি নয়। তার কারণ হলো এই ভিডিওর প্রত্যেকটি লাইন কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটি লাইনকে কিন্তু আপনাদের ভালো করে শুনতে হবে, ভালো করে বুঝতে হবে। এখানে কোন কথাটা কোথায় বলা হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে, তবেই কিন্তু আপনারা টোটকা করতে পারবেন। তার কারণ হলো অনেক ব্যক্তি আছেন ভিডিও কেটে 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 দেখে। এই যে কেটে কেটে দেখলে কি হয়, কিছু কিছু লাইন কিন্তু আপনারা মিস্টেক করছেন। মিস্টেক করার পরে যখন আপনারা কোনো কাজ করছেন, কোনো টোটকা করছেন, তখন কিন্তু আপনারা ফল পাচ্ছেন না। তার ফলে বলছেন যে টোটকাটা কোনো কাজ করছে না, ঠিক আছে? তো সেই কারণে বলছি ভিডিওটি কিন্তু স্কিপ না করে কেটে কেটে না দেখে পুরোটা দেখুন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং সঠিক পদ্ধতিতে করতে পারবেন। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবারে বলবো টোটকা কিভাবে করবেন এবং কি কি করতে হবে আপনাদের। তো ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। এবারে বলি এই টোটকাটা আপনারা কিভাবে করবেন এবং এই টোটকায় কি কি লাগবে। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা ঘড়ি কিন্তু নিয়ে চলে এসেছি, ওয়াল ঘড়ি, ঠিক আছে? তো আপনারা কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী একটি ওয়াল ঘড়ি আপনারা নিয়ে চলে আসবেন। আপনারা ছোট আনতে পারেন বা বড় আনতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে চলে আসবেন। নিয়ে চলে এসে কি করবেন দেখুন, এই শ্রাবণ মাসের শেষ সোমবারের একদম প্রথমে, মানে একদম সকাল সকাল কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। যদি আপনারা একদম সকাল সকাল করতে পারেন, এই শ্রাবণ মাসের শেষ সোমবারেই কিন্তু এই জিনিসটি করতে হবে আপনাদের। কি করবেন, প্রথমে একটি ঘড়ি নিয়ে চলে আসবেন। এটি আপনারা আগে থেকে কিন্তু নিয়ে চলে আসবেন। এই ঘড়িটি আপনারা দরকার পড়লে আজকাল পরশুর মধ্যে কিন্তু নিয়ে চলে আসবেন, ঠিক আছে? এই যে নিয়ে চলে এসে আপনার বাড়িতে রেখে দেবেন এবং শ্রাবণ মাসের সোমবার মানে শেষ সোমবারে কিন্তু একদম সকাল সকাল এই কাজটি আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে, তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি, ঋণ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং ধন সম্পদ কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারবেন যদি সঠিক নিয়মে করতে পারেন। কি করবেন, সোমবার দিন কি করবেন, আপনাদের আশপাশে যে সমস্ত শিব মন্দির আছে সেই সমস্ত শিব মন্দিরে আপনারা যাবেন। ভালোভাবে শুনুন, এই যে বিষয়টা কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে এবং ভালোভাবে জানতে হবে এখানে আমি কি কি কথা বলছি। আপনাদের বাড়ির আশপাশে যে সমস্ত শিব মন্দির আছে সেখানে কিন্তু যাবেন, গিয়ে দেখবেন যে শিবলিঙ্গ বা শিব ঠাকুর যেখানে রাখা আছে তার পিছন দিকের যে দেয়ালটা, তাহলে কিন্তু সমস্ত মানুষজন ওই ঘড়িটি দেখতে পাবে। এখানে একটা কথা বলি, এই জিনিসটা আপনারা ভালো করে বুঝে নিন। আপনারা যেই দেয়ালে ঘড়িটি লাগাবেন এমন জায়গায় লাগাবেন যেন প্রত্যেকটি মানুষ যেন ঘড়িটি দেখতে পায়, সেইভাবে কিন্তু আপনাদেরকে লাগাতে হবে। তবে অবশ্যই কিন্তু আপনারা যেই দেয়ালে ঘড়িটি লাগাবেন সেটি যেন অবশ্যই উত্তর দিক হয়ে থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনারা যেই দেয়ালে ঘড়িটি লাগাবেন সেই দেয়ালটি যেন উত্তর দিক হয়ে থাকে, উত্তর দিকের দেয়ালে কিন্তু আপনাদেরকে ঘড়িটি লাগাতে হবে। শুধুমাত্র যদি এই কাজটি করতে পারেন যেটা বললাম, আপনার সামর্থ্য মতো একটি ঘড়ি আনবেন এবং আপনার বাড়ির আশপাশের মধ্যে যে সমস্ত শিব মন্দির আছে একটু খোঁজ করে দেখবেন যে কোথায় শিব মন্দির আছে এবং শিব মন্দিরের পিছনের দিকে যে দেয়ালটা, মানে শিব ঠাকুর বা শিবলিঙ্গ বসানো আছে, তার পিছনের যে দেয়ালটা, সেই দেয়ালটি যেন উত্তর দিক হয়ে থাকে, তাহলে সেই মন্দিরে অবশ্যই আপনি একটি ঘড়ি লাগিয়ে দিন, ঠিক আছে? ঠাকুর মশাই বা ওখানকার লোকের সাথে কথা বলে অবশ্যই কিন্তু একটি ঘড়ি লাগিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন, অনেক দিক থেকে আপনারা উপকার পাবেন, লোন থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনাদের আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতির পথে যে সমস্ত বাধা ছিল সেই বাধা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এছাড়া কি হবে, আপনারা কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধি করতে পারবেন আস্তে আস্তে। তবে কিন্তু কোনো জিনিসটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে না, আস্তে আস্তে হবে। শুধু আপনাদের যেই কথাটি বললাম এই জিনিসটি কিন্তু আপনাদের সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিতে করতে হবে। ধন্যবাদ।